হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকের আমার ছাত্রের কথা বলবো। কিছুদিন আগে একটা প্রশ্ন করেছিল, জাস্ট থার্ড ইয়ারে পড়ছে এবং আমার সাথে কিছুদিন আগে মিট হয়েছিল এবং কথা বলতে বলতে সে জিজ্ঞেস করছিল, স্যার এমন কোনো রাস্তা আছে যে আমি শর্টকাট হয়ে আমি তাড়াতাড়ি সাফল্য পেতে পারি, যেটা আমার লং টাইম লাগে সেটা তাড়াতাড়ি? তো সেক্ষেত্রে আমি তাকে একটা কথাই বলেছিলাম যে দেখো ভাই, বা তুমি যে কোনো মানুষের সাফল্যের কাহিনী তুলে ধরো, দেখবে তার পিছনে, সেই সাফল্যের পিছনে তার কঠিন পরিশ্রম বা কঠিন অধ্যবসায় আছে এবং সাথে তার একটা লেগে থাকা জেদ, হার না মানা জেদ কিন্তু আছে। তো তখন বললো যে স্যার তাহলে এমন তো কোনো রাস্তা আছে যেখান থেকে আমি তাড়াতাড়ি নিজেকে improvement করতে পারি, যাতে আমি সাফল্যের দিকে এগিয়ে যেতে পারি? তো সেক্ষেত্রে আমি তাকে বললাম, দেখো তুমি যদি নিজের সাফল্য যেটা লক্ষ্যের দিকে এগোতে চাইছো সেটা যদি তুমি মাইন্ডে গেঁথে নাও এবং যদি ভাবো বা কারোকে দেখো যে ও 4 বছরের বা ওর 5 বছর বা ওর 3 বছর লেগেছে, তাহলে আমার এত সময় লাগবে, সেক্ষেত্রে তোমার একটু হলেও কিন্তু তুমি ডিমোটিভেট হতে পারো। কারণ প্রত্যেক মানুষের পরিশ্রমের ধরন আলাদা, প্রত্যেক মানুষের প্রিপারেশানটা আলাদা। সেক্ষেত্রে কার কোন সময় সেই সাফল্যের দিকে এগোবে বলা মুশকিল। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস তুমি করতে পারো, তুমি নিজেকে নিজের সাথে কম্পেয়ার করতে পারো। তো সেক্ষেত্রে বলছি স্যার কীভাবে করতে পারি? আমি সেক্ষেত্রে বা আমি নিজের ক্ষেত্রে যেটা করেছিলাম বা সবাইকে যেটা বলি যে 1% improvement, যে তুমি প্রত্যেক দিন যদি তুমি যে কোনো সাবজেক্টে বা যে কোনো ফিল্ডের যেটা তোমার সাফল্যের দিকে তোমার লক্ষ্য আছে, সাফল্য তোমার লক্ষ্য যে ওই ফিল্ডে আমি নিজেকে স্ট্রং করতে চাই বা ওই চাকরিটা আমি পেতে চাই, তাহলে তুমি যদি প্রত্যেক দিন সেই ফিল্ডের সেই সাবজেক্টের 1% করে ডেলি বেসিস improvement করতে পারো, তুমি যদি প্রত্যেক দিন আধ ঘন্টা বা 1 ঘন্টা করে যদি প্রত্যেক দিন একই বিষয়ে প্র্যাকটিস করো, একটা টাইমের পর দেখবে তুমি কিন্তু সেই সাফল্যটার দিকে কিন্তু তুমি অনেকটাই এগিয়ে যাবে। কারণ তোমার ডেলি বেসিসে improvement হবে, ডেলি বেসিসে কিন্তু তুমি বুঝতে পারবে তুমি কোথায় নিজেকে রেখেছো। কিন্তু তুমি যদি রেগুলার 5-6 ঘন্টা করে পড়ছো কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিচ্ছ, তাহলে কিন্তু একটা টাইমের পর দেখবে তোমার কিন্তু ওই গ্যাপিংয়ের জন্য কিন্তু তোমার প্রিপারেশনটা অনেকটা ব্রেক করবে। কিন্তু তুমি ডেলি বেসিসে যদি রেগুলার প্র্যাকটিস করো, তুমি একটা ছোট্ট কথা বলি, প্রত্যেকের যারা স্কুলে এখন পড়াশোনা করেছে বা যারা করছে বা যারা কলেজে আছে বা দেখবে একটা জিনিস যে যারা রেগুলার ক্লাসে ফার্স্ট হয় তারা কিন্তু ডেলির পড়া ডেলিই করে, তারা রেগুলার পড়াশোনা করে যায়। আর যারা একদম আমাদের মতো স্টুডেন্ট যারা ছিল, যারা একবারে মেন স্টেজে গিয়ে হচ্ছে চিন্তা করে ছক্কা হাঁকানো, তারা কিন্তু অনেকটা পিছিয়ে থাকে। কারণ সিলেবাসটা কিন্তু ওরা কভার করে রাখে, ওরা কিন্তু কভার করে ওরাই কিন্তু হচ্ছে পরীক্ষার দিন ভালো করে পরীক্ষাটা দিতে পারে, কারণ ডেলি বেসিসে ওরা পরীক্ষাটা পড়াশোনা করে। আর যারা হচ্ছে 11th আওয়ারে গিয়ে লাস্ট 2 মাস 3 মাসের মধ্যে সিলেবাস কভার করার চেষ্টা করে, তারা কিন্তু পিছিয়ে থাকে। তার কারণ একটা, কারণ ওরা ডেলি বেসিসে improvement করছে, ওই 1% থিওরি রেগুলার বেসিসে তুমি তোমার যেটা তোমার লক্ষ্য আছে তুমি 1% করে improvement করো, তাহলে দেখবে তুমি অনেকটাই improvement করে যাবে। এই রিলেটেড যদি আর কোনো ভিডিও চাই তো আমাকে বলবে, আমি অবশ্যই এই রিলেটেড ভিডিও আরও করবো।